নমস্কার বন্ধুরা, কিছু গর্দভদের বলছি অন্ধ ভালোবাসা কাকে বলে। আজকের টপিক হচ্ছে অন্ধ ভালোবাসা কাকে বলে। আরে গর্দভরা, অন্ধ ভালোবাসা কাকে বলে? যেটাকে তোরা অন্ধ ভালোবাসা বলছো সেটাকে অন্ধ ভালোবাসা বলে না। ভালোবাসার কিছু নিয়ম আছে, ভালোবাসার কিন্তু জাত পাত ধর্ম আছে। কিন্তু তোরা যে ভালোবাসাটা করছো, গর্দভের দলদের বলতেছি, এটাকে অন্ধ ভালোবাসা বলে না। এটাকে এমন একটা জঘন্য কাজ বলে যেটা ভাষায় প্রকাশ করা এই ভিডিওর মাধ্যমে সম্ভব না। সেটা সামনাসামনি কোনো গর্দভ যদি আমার সামনে পড়ো তাহলে অন্ধ ভালোবাসা কাকে বলে সেটা বুঝে দেবো। কিন্তু অন্ধ ভালোবাসা কাকে বলে এটাই আজকে আপনাদের বোঝাচ্ছি। যে মায়ের পেটে তুমি জন্মগ্রহণ করেছিলে, যে মায়ের পেটে তুমি দশ মাস দশ দিন ছিলে, মা তোমাকে কখনো দেখেনি বা মা জানে না তুমি ছেলে হবে বা মেয়ে হবে। মা কখনো জানে না বা বাবা কখনো জানে না তুমি ছেলে হবে না মেয়ে হবে, তোমার একটা হাত ঠিক থাকবে কি, তোমার পা ঠিক থাকবে, তোমার চোখ থাকবে কিনা, নাক থাকবে কিনা, মুখ থাকবে কিনা, কিচ্ছু জানে না। বরঞ্চ তোমাকে মা তোমার সাথে অন্ধর মতো ভালোবাসে, তোমাকে জন্ম দিয়েছে, দশ মাস দশ দিন কষ্ট করে জন্ম দিয়েছে। সেই মায়ের অন্ধ ভালোবাসাটাকে তোরা বাজারে পার্কে এটাকে নিয়ে ছিনিবিনি খেলছ। আরে গর্দভের দল, অন্ধ ভালোবাসা ওটাকে বলে না। অন্ধ ভালোবাসা মায়ের পেটে যে সন্তান থাকে, সন্তানকে না দেখে যে মা ভালোবাসে, সেটাকেই বলা হয় অন্ধ ভালোবাসা। তোদের মতো ছাগল কুত্তাদের মতো ভালোবাসাকে অন্ধ ভালোবাসা, জানু প্রিয় আমি তোমাকে ভালোবাসি, না দেখলে থাকতে পারি না, এটাকে অন্ধ ভালোবাসা বলে না। ভালোবাসার অনেক রকম প্রকার আছে, সমস্ত এই ভিডিওতে বলা যাবে না। কিন্তু কোনোদিন কোনো গর্দভ বা কোনো গাধা যদি আমার সামনে পড়া বলো আমি অন্ধ ভালোবাসা করি, সেদিন ওই গাধা বা গর্দভকে আমি বুঝিয়ে দেব অন্ধ ভালোবাসা কাকে বলে। বুঝতে পারছো অন্ধ ভালোবাসা কাকে বলে? আর একবার বলি, মায়ের পেটে যে সন্তান থাকে, মা জানে না ও কানা না খোড়া, হাত আছে কি পা আছে, কিছু আছে কিনা কিচ্ছু জানে না, সে ছেলে না মেয়ে, অন্ধের মতো ভালোবাসে, তাকেই বলা হয় অন্ধ ভালোবাসা। তোরা যে ভালোবাসা ভাই স্কুল কলেজে পার্কে কফি শপে করো, সেটাকে অন্ধ ভালোবাসা বলে না। আশা করি বুঝতে পেরেছো অন্ধ ভালোবাসা কাকে বলে। নমস্কার, যদি ভিডিওটা ভালো লাগে সবাই ভিডিওটা দেখুন। নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে যদি আমি বেঁচে থাকি। নমস্কার, ধন্যবাদ।